গুণোত্তর ধারা থেকে আসা 44তম বিসিএস এর একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আজকে আলোচনা করব, যে ম্যাথটি বারংবার পিএসসির যে কোনো পরীক্ষায় যে আসে। চলেন সলিউশনটা দেখে আসি। তো শুরুতে কোশ্চেনটা পড়ি যে 1 - 1 + 1 - 1 প্লাস এভাবে আপনার n পর্যন্ত এইটার যোগফল বের করতে বলেছে। তো অপশন দেওয়া আছে এইভাবে। তো আমরা যদি এটার সমাধানটা দেখি, তো আমরা জানি যে এই যে এটা একটা গুণোত্তর ধারার প্রথম পদ a equal to 1, প্রথম পদ বলতে এই যে এটা প্রথমে যেটা শুরু সেটা হচ্ছে আপনার প্রথম পদ, এটা 1, অ্যান্ড হচ্ছে আপনার সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর দিয়ে প্রকাশ করব। তাহলে সাধারণ অনুপাত হচ্ছে কি দ্বিতীয় অনুপাত থেকে প্রথম অনুপাত ভাগ, তাহলে -1 ভাগিত 1, তাহলে ইকুয়াল টু আসতেছে -1। এই যে সাধারণ অনুপাত হচ্ছে -1। এখন যেটা সমষ্টির সূত্রটা প্রয়োগ করব সেটা আপনার দেখতে হবে যে আর এর মানটা কত। যদি 1 থেকে ছোট হয়, এই যে দেখেন এটা আর এর মানটা কিন্তু 1 থেকে ছোট, যদি 1 থেকে ছোট হয় তাহলে সূত্রটা হবে এনতম পদের যোগফল বা সমষ্টি। তাহলে সূত্রটা আমরা দিতে পারি a into 1 minus r power n। এটা হচ্ছে আপনার সূত্র যদি আর এর মান 1 থেকে ছোট হয়, নিচে হচ্ছে আপনার আর। তো এখন মানগুলো বসাই, এর মান পেয়েছি আমরা 1, 1 মাইনাস আর এর মান পেয়ে পাইলাম আমরা -1, এন এর মান তো এনেই, 1 মাইনাস আর এর মান -1। এটা ক্যালকুলেশন করি, তাহলে এখানে 1 আসতেছে, 1 মাইনাস এটা ক্যালকুলেশন করা যায় না সেটাই থাকে গেল, আর এই যে 1 মাইনাস মাইনাসে গুণ করলে হচ্ছে +1। ওকে, তাহলে এই যে 1 আর এই 1 আর 1 যোগ করলে আসতেছে 2, তাহলে 1 মাইনাস -1 পাওয়ার n। এই যে এটাই কিন্তু আপনার উত্তর, এটাই কোশ্চেনে অপশনে দেওয়া আছে। এই দেখুন সেটা হচ্ছে ঘ নম্বরে। তাহলে আমরা বলতে পারি যে এটার এনতম সংখ্যার পদের যোগফল হচ্ছে হাফ 1 মাইনাস -1 পাওয়ার n। তো এটাই হচ্ছে আপনার উত্তর। আশা করি আপনারা সলিউশনটা বুঝতে পেরেছেন।